আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ তৎসঙ্গে উপস্থিত প্রিয় দেশবাসী দু চারটি কথা বলতেই হয় আজ থেকে চব্বিশ বছর আগে কৃষক শ্রমিক জনতা লীগের জন্ম দিয়েছিলেন যেহেতু আমরা বুঝতে পেরেছিলাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে তৎকালীন সময়ের রেডক্রসের সময়ে রিলিফ কমিটির সময়ে আওয়ামী লীগের সাথে আমাদের সুসম্পর্ক রাখা সম্ভব হয়নি আমরা যুদ্ধ করেছিলাম নয় মাস দেশ মাতৃকার জন্য বঙ্গবন্ধুর ডাকে সারা দিয়ে দেশকে মুক্ত করে কিন্তু পরক্ষণে মুক্তির পরে দেখেছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশের মানুষের কথা ভুলে তাদের ভাগ্য রচনার পথে গিয়েছে তখন থেকে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল তাই বন্ধুরা বঙ্গভীর ষোলো বছর নির্বাসনে কাটানোর পর দেশে আসলে পরে উনিশশো ছিয়ানব্বইতে যখন ভোট চিন্তাই করে নেওয়া হলো পনেরোই নভেম্বর তখন আমরাও সেই দিন এই সখী বুড়া টিকতে পারি না পাশাল টিকতে পারি না সেদিন সাদিকার বাথুলে গিয়ে সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গবীর কাটের সিদ্দিকে দলের জন্ম দিবেন তাই উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর কৃষক শ্রমিক জনতালিকার জন্ম দিয়ে আজ দুই যুগ চব্বিশটি বছর পথ হেঁটে চলেছে ফজলুর রহমান তৎকালীন সাধারণ সম্পাদক বলেছেন কৃষক শ্রমিক জনতা লীগের কোন নেতার গায়ে কোনো ধুলাবালি লাগে নাই কারণ তারা কোনোদিন ক্ষমতায় বসে নাই ক্ষমতায় যায় নাই যারা ক্ষমতায় গিয়েছে তাদের গায়ে ধুলাবালি ভরেছে কৌশ দুর্নীতিতে বরফর হয়ে গেছে কিন্তু বন্ধুরা শুধু এই কথাটি বলতে চায় বন্ধবীর ক্ষমতায় বসে নাই কৃষক শ্রমিক জনতারে সুযোগ পেয়েও ক্ষমতা গ্রহণ করে নাই তাই আজকে আলাইতে হয় না যারা আওয়ামী লীগের সাথে আছেন আজকে দেশে টিকতে পারেন না থুতু দিচ্ছে দেশের মানুষ পনেরো বছর বিশ বছরের শাসনে তাই শুধু আহ্বান করতে চাই আদো পথ হেঁটে চলছে কৃষক শ্রমিক জনতারী জানি না কতদিন হাঁটতে পারবো বয়সের শেষ প্রান্তে সেও হাঁটছি আমরা আগামী দিনে নির্বাচনে আবার এই গামছা গ্রহণ করবে এবং সরকারে যাবে ইনশাল্লাহ এই দেশের মানুষের খেদমত করার সুযোগ পাবে এই জন্য সুক্রিয়া করি বন্ধুরা এই চব্বিশ বছরে আমাদের কোনো আফসুস নাই দুঃখ নাই কিন্তু যারা ক্ষমতায় থেকেছেন পনেরো বছর বিশ বছর আজকে আসে যারা সম্পর্ক রাখেন আল্লাহ রাসুলের হাদিস যারা এই দুনিয়ার বুকে যাদের সাথে মোহবত রাখবেন যাদের সাথে চলবেন কাল মাঠে হিসাবের পরে তাদের সাথে আপনাদের জায়গা হবে ভেবে দেখুন দুইটি জায়গা মাত্র জান্নাতার জাহান নাম যারা এই ক্ষমতা এই দুনিয়ায় জাহান নাম হয়ে গেছে তাদের সাথে থেকে লাভ নাই বন্ধুরা আল্লাহ রাসুলের হাদিস পরিষ্কার আছে দুনিয়ার মানুষ বাংলাদেশের সতেরো কোটি মানুষ দেখতে পারবে কাল হাসরের মাঠে কে কোথায় আছে যাদের সাথে মহব্বত রাখে আমি আপনাদের কাছে অনুরোধ করব অন্তত বঙ্গবীর কাদের সিদ্দিকিকে সাহায্য করুন দোয়া করুন মোহব্বত রাখেন দেখবেন কাল হাসরের মাঠে মহান নেতাদের সাথে হিসাবের পরে জান্নাতে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত